হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Sana's kitchen and vlog channel থেকে নতুন আরও একটা ব্লগ video দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আয়েশা সিদ্দিকা। আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা ছিল সন্ধ্যার পরের video. তো আমার হাজব্যান্ড গতকালকে চারটা তাল নিয়ে এসেছিলেন। তো চারটা তাল আমি আজকে মানে একদিন পর রসটা বের করে নিয়েছি। আর এটা হচ্ছে আমি ফ্রোজেন করব। এখানে দুইটা তাল আছে, দুইটা তালের রস আর কি। তো ওটা আমি ফ্রোজেন করার জন্য রেখেছি। আর এই যে বাটিতে আরেকটা তালের রস নিয়েছি। তো এখানে মোট তিনটা। আর আরেকটা তাল আসলে তিনটা তাল কেনার পর আমার হাজব্যান্ড বলছিল যে দোকানদার নাকি আরেকটা তাল ওনাকে ফ্রিতে দিয়েছেন তিনটা কেনার পর। আর পরিচিত ছিল লোকটা, তো সেজন্য আর কি ওটা এমনিতেই গিফট করেছে। আর ফ্রি জিনিস যে সবসময় ভালো হবে তা না, এই ক্ষেত্রেও সেটাই হয়েছে। একটা তাল একদম মানে ভিতরে পোকা হয়ে গিয়েছে, তো ওটাকে ফেলে দিতে হয়েছে। আর তাল যখন নিয়ে এসেছে তখন আমি মনে মনে ভাবছিলাম যে বেশ কয়েকদিন আমাদের হচ্ছে একটু তৈলাক্ত ভাজা পোড়া খাওয়া হয়েছে বেশি, তেলে ভাজা জিনিস খাওয়া হয়েছে আর কি। তো মনে মনে ভাবছিলাম যে এই তালের রস যতদিন থাকবে ততদিন তো আবার সেই তেলে ভাজা জিনিসই খেতে হবে, এটা ভাবতে ভাবতে আর তখন আর কি মোবাইলও ঘাঁটছিলাম। হঠাৎ করে সামনে একটা recipe আসলো যে তেল ছাড়া তালের কেক recipe. তো ওটাকেই ফলো করতে গিয়েছি, দেখে তো আমি খুব খুশি হয়ে গিয়েছি যে তেলের জিনিস আর খেতে হবে না এখন, দেখি ট্রাই করে কেমন হয়। তো এই যে বানিয়েও নিয়েছি, কিন্তু সব সময় যে সব recipe ফলো করলেই খুব ভালো হবে এমনটা না। আর এই কেকটা বানানোর পর আমার হাজব্যান্ড অল্প একটু টেস্ট করার পর আর মুখেও নেননি। তারপর হচ্ছে ছেলে খেয়েছে কিছুটা, আর আমিও একটু খেয়েছি, যেহেতু বানিয়েছি ফেলে তো আর দেওয়া যাবে না। মানে তালের যে কাঁচা একটা স্মেল সেটা রয়ে গিয়েছিল। আর যে ডোটুকু করেছিলাম দেখতে পারলেন, ওখান থেকে মানে হাফ do দিয়ে ওই কেকটা বানিয়েছি, আর বাকিটা আমি আর ওই কেক বানাইনি, কারণ জানি আমার হাজব্যান্ড খাবেন না, আর আমার কাছেও খুব একটা ভালো লাগেনি, ওটা বানালে নষ্ট হবে। তো তারপর বাকি ডো দিয়ে হচ্ছে আমি taler Bora ভেজে ফেলেছি। আর এই বড়াটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের। আর ওই কেকের অনেকটাই খাওয়া হয়ে গিয়েছিল আমার আর আমার ছেলের মিলে। তো লাস্টে যেটুকু রয়ে গিয়েছিল সেটা হচ্ছে আমি টুকরো টুকরো করে কেটে আর ওই বড়ার সাথে ভেজে নিয়েছিলাম। তারপর ভালো লেগেছে খেতে, বড়ার মতোই লেগেছে, কিন্তু কাঁচা অবস্থায় আসলে ওটা খাওয়া যায়নি। ভাপিয়ে আর কি বানানো হয়েছিল কেকটা, দেখতে পাচ্ছেন, দেখতে পারলেন আমি ওটা কিভাবে বানালাম।
তো যাই হোক, এখানে দুপুরে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে কাঁকরোল ভাজি করব, তারপর নোনা ইলিশ দিয়ে কুমড়া রান্না করব, চাল কুমড়া আর কি, কচি চাল কুমড়া ছিল। তো দুইটা চাল কুমড়া নিয়ে এসেছিলেন আমার হাজব্যান্ড গতকালকে, আর একটা হচ্ছে গতকালকে রান্না করে দিয়েছিলাম নোনা ইলিশ দিয়ে, আর এটা ওনার কাছে খুবই ভালো লেগেছে। আর আসলে অনেক মজা হয়েছিল। নোনা ইলিশ দিয়ে চাল কুমড়া আমার আগে থেকে পছন্দ, তবে আমার হাজব্যান্ড এটাই প্রথমবার খেলেন। তো পরের দিন আবার বলছেন যে আরেকটা যে আছে ওটা দিয়ে ওইভাবে রান্না করে ফেলো, তো আজকেও সেটাই করছি। আর হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, আলু দিয়ে একটু ঝোল টাইপের করব। আর আমার হাজব্যান্ড যেহেতু পাঙ্গাস মাছ খান না, তো ওনার জন্য হচ্ছে দুপুর আর রাতের জন্য দুইটা ডিম ভেজে তারপর হচ্ছে তরকারিতে দিয়ে দিব। আর ওনার আসলে ডিম ভেজে তরকারি রান্না করলে খুবই পছন্দ করেন উনি। তো যাই হোক, আজকে দুপুরে এভাবেই রান্না বান্না করা হচ্ছে। আমি আসলে দুই চুলাতে একসাথে রান্না বসাতে পারি না, মানে এই রান্নাগুলো করতে গিয়ে আমার যে কি পরিমাণ হাত পড়েছে, তেল ছিটেছে। তো মাঝে মাঝে করে ফেলি যখন মেয়ে একটু ডিস্টার্ব করে। তো যখন আমি দুই চুলাতে রান্না করি আমার একদম মাথা এলোমেলো হয়ে যায়, কোনটাতে কি দিব, মানে সব গুলিয়ে ফেলি। তো যাই হোক, আজকে একটু লেট হয়ে গিয়েছিল, তো সেজন্য আমি দুই চুলাতেই দিয়ে দিয়েছি। তো প্রতিদিনের মতো আজকে একটা রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ না টেনে পুরোটাই দেখবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে পাশের চুলাতে আমি হচ্ছে মাছ ভাজি করছি, মানে এক চুলায় মাছ ভাজি করছিলাম আর আরেক চুলায় হচ্ছে মাছের ঝোলের জন্য তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে আলুটা মানে মশলায় কষিয়ে সিদ্ধ হতে দিয়েছি। আর এখন হচ্ছে সিদ্ধ হয়েও গেছে। আর পরিমাণ মতো ঝোলটা দিয়ে ফুটে উঠ ফুটিয়ে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ডিম যে ভেজে রেখেছিলাম ডিমগুলো দিয়ে দিব।
ডিমটা আসলে আলাদা করে করতে চেয়েছিলাম, মানে একটু ভুনা টাইপের করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে, আমার হাজব্যান্ড পরে বলছিলেন যে মাছ দিয়ে দাও, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের video. ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।